আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। এখন থাকছে আজকে সংবাদপত্রের প্রধান প্রধান শিরোনাম। প্রথমেই প্রথম আলো সংবাদ শিরোনাম। প্রথমেই পটুয়াখালীতে মাননীয় প্রধানমন্ত্রী রিমালের ক্ষতিগ্রস্তদের ক্ষতি পুষিয়ে দিতে সব সহযোগিতা করব, মাননীয় প্রধানমন্ত্রীর ঘোষণা। ফ্ল্যাট নির্মাণ সৌন্দর্য বর্ধন প্রকল্পও উচ্চ অগ্রাধিকারে। বারবার চক্র, বারবার বন্ধ শ্রমবাজার। উচ্চ জোয়ারে বিপদে বন্যপ্রাণীরা, পাঁচ দিনে ছিয়ানব্বই মৃত প্রাণী উদ্ধার। সুন্দরবনে ঘূর্ণিঝড়ের প্রভাবে এই এই রকমের মৃত্যু হয়েছে। জমি কেনার আগে সরকারের অনুমোদন নেননি বেনজির, সরকারি কর্মচারী বিধিমালা। বিধিমালায় বাধ্যবাধকতা থাকলেও পরিবারের নামে ব্যবসা প্রতিষ্ঠান খোলার ক্ষেত্রেও সরকারের পূর্ব অনুমোদন নেননি সাবেক এই আইজিপি। কারো দান কারো শ্রমে সবার জন্য হাসপাতাল, চোদ্দ দলীয় জোট শুধু নামে, শরিকেরা অনিশ্চয়তায়। মানবজমিনের সংবাদ শিরোনাম এক্সক্লুসিভ। বেনজিরের ক্লাব নেশা, বোট ক্লাবকে ক্ষমতায় থাবা, ক্ষমতার থাবা, অ্যাকাউন্ট থেকে টাকা সরিয়ে ফেলেছেন বেনজির আহমেদ। জ্বালানি তেলের দাম বাড়লেও ধারাবাহিক গণতন্ত্র আছে বলেই মানুষের পাশে দাঁড়াতে পারছি মাননীয় প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রীর প্রেস সচিব হচ্ছেন নাইমুল ইসলাম খান। এখনও অন্ধকারে দশ লাখের বেশি বিদ্যুৎ গ্রাহক। বেতনভোগীদের শত কোটি টাকার মালিক হওয়া দেশবাসীকে হতবাক করে উদ্ধার দেহাংশ আনারের ধারণা হারুনের। ইনকিলাবের সংবাদ শিরোনাম, উপকূল জুড়ে রিমালের ক্ষতচিহ্ন, এখনও পৌঁছেনি পর্যাপ্ত ত্রাণ, দুর্গতদের মানবতার জীবন। গণতন্ত্র আছে বলেই দেশে দেশ উন্নয়ন হচ্ছে, মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্য। ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্তদের ক্ষতি পুষিয়ে দেবে সরকার, মাননীয় প্রধানমন্ত্রী। লুটেরা মাফিয়াদের কবলে দেশ, মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিচারপতির বিচার শুরু, পাঁচ পচে গেছে দেহে গোস্ত তালিকা হচ্ছে শাহিনের বাংলায় যাতায়াতকারীদের। দেশীয় বকেয়া প্রদানে পদক্ষেপ নেই, পরিশোধ করা হচ্ছে আদানির বকেয়া। দেশে ব্যবসার পরিবেশ অবনতি জরিপ, সুরমা কুশিয়ারা জনপদে বন্যা। গাজায় একদিনে নিহত তিপ্পান্ন জন। দিল্লিতে বাহান্ন পয়েন্ট নয় ডিগ্রি তাপমাত্রার রেকর্ড। সেই পরিতোষ সরকারকে খালাস দিলেন হাইকোর্ট, পবিত্র ইসলাম ধর্ম নিয়ে কটাক্ষকারীকে। কালের কণ্ঠ সংবাদ শিরোনাম, ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা সরানোর প্রমাণ পেয়েছে দুদক। জেনারেল আজিজের দুর্নীতির অভিযোগ যাচাই করছে দুদক। ঘূর্ণিঝড় ক্ষতিগ্রস্ত কলাপাড়ায় মাননীয় প্রধানমন্ত্রী আপনাদের পাশে আছি, সব সহযোগিতা করব ইনশাআল্লাহ। মাননীয় প্রধানমন্ত্রী। বৈদেশিক ঋণকে ছাড়া সুদ ব্যয়।
মালয়েশিয়ার শ্রমবাজার বন্ধ, একত্রিশ হাজার কর্মীর সত্র স্বপ্নভঙ্গ। বৈদেশিক ঋণকে সারাবে সুদ ব্যয়, মালয়েশিয়ার শ্রমবাজার বন্ধ, একত্রিশ হাজার কর্মীর স্বপ্নভঙ্গ। ঢাকায় কাঁচা মরিচ কেজি দুইশো টাকা, ডিমের ডজন একশো পঞ্চান্ন টাকা থেকে একশো ষাট টাকা। সমকালের সংবাদ শিরোনাম, সিন্ডিকেটের পকেটে সাড়ে তেরো হাজার কোটি টাকা। ঘূর্ণিঝড়ে যাদের ঘরবাড়ি ভেঙেছে সব করে দেব মাননীয় প্রধানমন্ত্রী। স্বাস্থ্যের কেনাকাটায় ফের মিঠু চক্র, তুলে নিয়ে শেয়ার কেড়ে নেন বেনজির ও নাফিস। স্বাভাবিক অস্বাভাবিক তারতম্য তিন পদের ভোটে আরও বেনজির আজিজের খোঁজে বিএনপি। অবস্থান নিয়ে ধূম্রজাল, দেশত্যাগের গুঞ্জন, আত্মগোপনে বেনজির আহমেদ পরিবার, তার মানে আত্মগোপন পালাইছে দেশ থেকে। জেনারেল আজিজের দুর্নীতির অভিযোগ যাচাই করছে করছে দুদক। বেশিরভাগ উপজেলায় ভোটের মিল নেই তিন পদে। উপকূলে নির্মাণ হবে টেকসই বেড়িবাঁধ, উপকূলে নির্মাণ হবে টেকসই বেড়িবাঁধ। নেপালে আইন শৃঙ্খলা বাহিনীর জাল জালে সিয়াম। মালয়েশিয়া কাল থেকে বিদেশি কর্মী নিয়োগ বন্ধ। ইত্তেফাকের সংবাদ শিরোনাম, বিদায় সংবর্ধনায় বিচারপতি হাফিজ। বেতনভোগী ব্যক্তি কিভাবে শত কোটি টাকার মালিক হন সেটাই বিস্ময়। বড়লোক হওয়ার মানসিকতা বড় বিপর্যয় ঠেলে দিয়েছে। ব্যবসার পরিবেশ অবনতি হয়েছে, এখানে বড় চ্যালেঞ্জ রয়েছে এনবিআর। সালমান, যতদিন প্রয়োজন ততদিন পাশে থাকব মাননীয় প্রধানমন্ত্রীর ঘোষণা। পটুয়াখালীতে ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন। তদন্ত কর্মকর্তাকে পুলিশের কলঙ্ক বলল আদালত। হত্যা মামলার সব আসামি বেকসুর খালাস। দ্রুত বিচারে দুর্গতি, আমি ডিসির ওয়াইফ, নিয়ম মানতে হয় না। লাশের খণ্ড দেশে আনতে চিঠি যাচ্ছে কলকাতায়। গণতন্ত্র আছে বলেই দুর্যোগে মানুষের পাশে দাঁড়াতে পারি মাননীয় প্রধানমন্ত্রী। ভোটার ভোট বিমুখতার কারণ খুঁজতে চায় না ইসি। ভাগে গ্রাউন্ড হ্যান্ডলিংয়ের দায়িত্ব পাচ্ছে বিমান। প্রধানমন্ত্রীর প্রেস সচিব হলেন নাইমুল ইসলাম খান। এক প্লটে ভবন বানাতে দুই নকশা। মালয়েশিয়া যাওয়া অনিশ্চিত ত্রিশ হাজার শ্রমিকের। ব্যবসা পরিবেশ অবনতি হয়েছে। গাজায় আরও সাত মাস যুদ্ধ চালাতে ইসরায়েল, যুদ্ধ চালাতে চায় ইসরায়েল। বেতনভোগী কর্মকর্তা কিভাবে শত কোটি টাকার মালিক হন তা হতবাক করে। দেশ আজ দুর্বৃত্তের কবলে, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিবৃতি। সারা দেশে জিয়ার শাহাদত বার্ষিকী পালন। রেমালের ক্ষতি পোষাতে সব সহযোগিতা দেব মাননীয় প্রধানমন্ত্রী। ডক্টর ইউনূস প্রসঙ্গে গ্রামীণ ব্যাংকের অভিযোগের জবাব। রিজার্ভের চাপ কমাতে আমদানি ব্যয় কমানো হচ্ছে। সমৃদ্ধ সুলতানি আমলকে বিকৃতভাবে উপস্থাপন।
বাংলাদেশ প্রতিদিনের সংবাদ শিরোনাম, বাড়ছেই না ভোটারের আগ্রহ, লাশের টুকরোতে সব রহস্য, র্যাবের কর্মকর্তার দেশ থেকে নিষেধাজ্ঞা, সরকারের ধারাবাহিকতা আছে বলে উন্নয়ন। উত্তরে কালবৈশাখীর সবল, দিনাজপুর, নীলফামারী, কুড়িগ্রাম ও লালমনিরহাট লণ্ডভণ্ড, নিহত এক। সিলেটে হঠাৎ বন্যায় তেত্রিশ ইউনিয়ন প্লাবিত, পর্যটন কেন্দ্রে ভ্রমণে নিষেধাজ্ঞা, ক্ষতি পোষাতে সব ধরনের সহযোগিতার আশ্বাস, পৌনে দুই লাখ হেক্টর ফসলি জমির ক্ষতি ঘূর্ণিঝড় রিমালের কারণে। বেনজিরের বিরুদ্ধে টাকা সরানোর প্রমাণ পেয়েছে দুদক, উদ্ধারকৃত খণ্ডিত মাংস আজিমের, ডিবি হারুনের ঘোষণা। দেশ এখন লুটেরা মাফিয়াদের দখলে, জনাব ফখরুল ইসলাম আলমগীরের অভিযোগ। তৃতীয় ধাপে ভোট পড়েছে আটত্রিশ শতাংশ। দেশ রূপান্তরের সংবাদ শিরোনাম, মানুষ সতর্ক থাকায় ক্ষতি কম হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী। পুলিশের অস্বস্তি, শুদ্ধি অভিযানের চিন্তা, জানার বাকি অনেক প্রশ্নের উত্তর, আওয়ামী লীগের বিস্ময়, নীরবতা উদ্বেগ। ডিজেল কেরোসিনের দাম বাড়ল লিটারে পঁচাত্তর পয়সা, রোদ ঝড় বৃষ্টি সব কিছুতেই আটকাইছে মেট্রো রেল। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেন নাই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভালো থাকবেন, সুস্থ।